ওকে, তো আমরা এখন বুঝবো ইউটিউব অডিও লাইব্রেরি থেকে আমরা কীভাবে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড সাউন্ড পাবো। ওকে, তো কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড সাউন্ড, তো দেখুন আমাদের ইউটিউব ভিডিও তৈরি করতে হলে ব্যাকগ্রাউন্ড সাউন্ড লাগবেই, কারণ ব্যাকগ্রাউন্ড সাউন্ড ছাড়া কোনো একটা ভিডিও যদি তৈরি করেন তাহলে সেটা মানে পানসে মনে হবে। দেখুন আমি যে কোনো একটা ভিডিও যদি দেখি,
ত্বকের যত্ন নিতে পারবেন। শীতকালে সাজঘর। আজকে হ্যালো,
এই যে ব্যাকগ্রাউন্ড সাউন্ড লাগবে। আপনি যে কোনো একটা ভিডিও দেখেন,
হেলথ অ্যান্ড বিউটি পয়েন্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের
আপনি লক্ষ্য করেন যে প্রত্যেকটা ভিডিওতেই পিছনে একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড থাকে। ওকে, আচ্ছা, তো এখন অন্য কোনো সোর্স থেকে গুগলে সার্চ করে যদি আমরা কোনো একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড নেই বা অন্য কোনো সোর্স থেকে আমরা ব্যাকগ্রাউন্ড সাউন্ড নেই, আমরা অনেক সময় নিশ্চিত হতে পারি না যে সে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা কপিরাইট ফ্রি নাকি কপিরাইটেড কন্টেন্ট যুক্ত। তো যদি কপিরাইটেড কন্টেন্ট হয়ে থাকে তাহলে ইউটিউব মানে একটু প্রবলেম তৈরি করবে। ইউটিউব হয়তো আপনার ভিডিওটা ক্যান্সেল করে দেবে অথবা ব্লক করে দেবে, অনেক রকম পেনাল্টি হতে পারে। তো ইউটিউবের মধ্যেই আছে একটা বিশাল লাইব্রেরি। ইউটিউব জানে যে আমাদের ভিডিও তৈরি করার জন্য ব্যাকগ্রাউন্ড সাউন্ড লাগবে। তো সেই ব্যাকগ্রাউন্ড সাউন্ডের জন্য ইউটিউবের আছে নিজস্ব একটা লাইব্রেরি এবং বিশাল থেকে বিশাল একটা লাইব্রেরি। ওকে, সেই লাইব্রেরি থেকে নিয়ে যদি আপনি যে কোনো ধরনের সাউন্ড ইউজ করেন তাহলে কোনো প্রবলেম নেই। ওকে, এটা কোনো কপিরাইটেড মানে কপিরাইট মুক্ত, কপিরাইট ফ্রি। তো সেই সাউন্ডগুলো আপনি কীভাবে পাবেন? দেখুন আমরা সেটিংসে যাব। তো সেই সাউন্ডগুলো আমরা পাবো এই ড্যাশবোর্ডের একদম নিচে, এই যে এখানে ক্রিয়েট। ওকে, ক্রিয়েট থেকে সাউন্ড, এই যে অডিও লাইব্রেরি, দেখুন অডিও লাইব্রেরি। তো আমরা বিশাল একটা অডিও লাইব্রেরি পাচ্ছি, এই যে ফ্রি মিউজিক আর সাউন্ড ইফেক্টস। এখানে আপনি ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো পাবেন, এখানে মিউজিকগুলো পাবেন। সাউন্ড ইফেক্টস দেখেন, অনেক অনেক ধরনের সাউন্ড ইফেক্টস, আপনি খুব সিম্পলি এগুলোকে ডাউনলোড করতে পারবেন। ওকে, তো দেখুন ফ্রি মিউজিক, আমি চাচ্ছি, আমি এখান থেকে নিলাম ইনস্ট্রুমেন্ট, এখান থেকে নিচ্ছি আমি গিটারের শব্দ, ইলেকট্রিক গিটার। দেখুন অনেকগুলো গিটার চলে আসলো, একটু প্লে করে দেখি।
ওকে, আমি এটা ডাউনলোড করতে চাইলে জাস্ট ক্লিক অন ডাউনলোড। এটা দেখেন, just click on download. Okay, আমরা যে কোনো ভিডিও মানে যে কোনো ধরনের মিউজিক এখানে পাবো। যেমন মনে করেন আপনি চাচ্ছেন একটা হ্যাপি মিউজিক দিতে, আপনি ভিডিও তৈরি করেছেন, তার পিছনে একটা happy music, happy music, sad music. Okay, কোনো একটা মানে মৃত্যু সংবাদ অথবা কোনো একটা স্যাড নিউজ আপনি বলছেন, এমন সময় কি স্যাড একটা মিউজিক দেবেন। ওকে, তাহলে যে কোনো ইনস্ট্রুমেন্ট, সেট, তারপর জেনারিক, ওকে, কোন ধরনের গান, পপ গান নাকি রক গান, তারপর ডিউরেশন, কোন ডিউরেশনগুলো চান, বেশি ডিউরেশন না কম ডিউরেশন। তো যাই হোক, আপনি আশা করি এগুলো করতে পারবেন। আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন যে এখানে ফ্রি মিউজিকও পাবো, এখানে সাউন্ড ইফেক্টসও পাবো। ওকে, আমরা যে কোনো কিছু এখান থেকে ডাউনলোড করতে পারবো। তো যখনই আপনার ভিডিও করার জন্য কোনো সাউন্ড লাগবে, আপনি প্রথমত সেই সাউন্ডগুলো খোঁজ করবেন এখানে অডিও লাইব্রেরিতে, ক্রিয়েট থেকে audio library. Okay, thank you.